ও গৌরী, তোমার বর যেখানে কাজ করে সেখানে কি হয়েছে?
বর যিনি কাজ করে, যে লোকটা কাজ যার কাজ করে সেই লোকটার মা মারা গেছে পরশু দিনকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা উনি মারা তো খেতে দেয় না, মা কিন্তু অন্য অন্য জায়গায় থাকে, কিন্তু লাইনের কাজ জমি আছে, সেদিকে ঘর বাঁধা থাকে, কুড়ি বানায়।
না। হ্যাঁ হ্যাঁ, মা আলাদা থাকে ছেলের থেকে, মারে খেতে পড়তে দেয় না।
তা হ্যাঁ আলাদা, না কিছুই দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা মারা মারা গেছে পরশু দিনকে। তো মারা গেলে অনেক উনি ধরা বানবে, আর গ্রামের লোক, গ্রামের মহিলারা ওরা ধরা বাঁধতে দেবে না, গ্রামের মানুষ দেবে না ধরা বানতি, না দিলে ধরা বানতি।
হ্যাঁ, ঠিক করেছে, ঠিকই করেছে। হ্যাঁ
তা উনি জোর করে ধরা বাঁধিছে, সে ঠিক আছে, জোর করে বাঁধা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে উনি দুটো পুঁটি মাছ কিনেছে, সেই ওর বাড়ির লোক, ওর বউ, ওর বউ বাড়ির ফ্যামিলির লোক, পুঁটি মাছ কিনে উনুনে
কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, মানে ওই ছেলেটার, মানে ছেলেটার মা, ও ছেলেটার বৌমা, বউ বউ বউ, হ্যাঁ বউ,
ছেলের ওই না বউ, ছেলের বউ, তোমার বৌমা, বৌমা দুটো পুঁটি মাছ কিনেছে।
হ্যাঁ হ্যাঁ বৌমা, মানে যে মারা গেছে তার বৌমা পুঁটি মাছ কিনেছে।
হুম, হয় পুঁটি মাছ কিনেছে, কিনে ভাজতেছি, ভাজতে কড়াইছি দিয়ে ভাজতে একটা গিরান বেরোয় না, মাছের গিরান বেরোয়।
হ্যাঁ হুম হুম, হ্যাঁ মাছের,
পাশের বাড়িতে একজন কি ওই বাড়িতে ওর মা মারা গেছে, তাহলে ও পুঁটি মাছ কেন বাঁচতেছি না যে যাই যাই দেখি যে এই পুঁটি মাছের গিরান বেরোচ্ছে, এই মাছের গিরান বেরোচ্ছে, করছে মাছের গিরান, যাই দেখি ওকে বাড়ি আনে গেছে।
হুম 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 হুম
দেখি সেই ওরা বউ মানে পুঁটি মাছ বাঁচতেছি, ওরা দেখিছি, দেখে আইছি পুঁটি মাছ বাঁচতেছি।
হুম হুম
দেখলেই এখন মিটিং ডাকিছে, ও পুঁটি মাছ কেন বাঁচবে, মা মারা গেছে পরশু দিনকে, ও পুঁটি বাড়ি মাছ তুলে মাছ কেন বাজে খাবে, খাবে যখন খাবে কেন?
হুম, হ্যাঁ হ্যাঁ
তাই কি আজকে মিটিং হবে, সে মিটিং হয়ে গেছে, আমার আমার বর সে মিটিংয়ে গেছে, এখনও বাড়ি আসেনি মিটিং দিতে।
হুম, আচ্ছা। ও কী হবে তারপরে বলবা।
কিন্তু ওপরে বলো কী হবে, ওরা না, ওরা তো সবাই বলেছে কি ওরা এক ঘরে করে রেখে দেবো, গ্রামের লোক ওরা এক ঘরে করে রেখে দেবে।
হ্যাঁ, ঠিকই বলেছে, ঠিকই বলেছে, ঠিকই বলেছে। ওরকম ছেলের মার মুখে আগুন দিতে হবে না, এরকম ছেলে পাড়ার লোকের দিকে মা শান্তি পাবে।
ও হবর কি জানো, তিলক কাটিছে, তিলক কাটিছে, বাড়ি মন্দির করেছে, বাড়ি পুজো করে, তা করে আরাম কেন করলো এইসব?
হুম উম, শয়তানের বাতেরেরই মন্দির করেছে।
এই কাজ কি করে, বাড়ি মাছ তুলে মাছ ভিজে খাবে,
মা মরে গেছে মাছ খাবে,
মাছ খাবে, এই কি করে তাহলে? তাই সে মিটিং
ওরে পাড়ার থেকে তাড়া দিক।
ওর যেন আমার বর বলেছে কি ও যেন ঠিকই আছে, যেন ওই যা করে ওরে এক গড় করে ছুঁয়ে দেবে, এক গড় করে, বুঝছো, ওরে এক গড় করে ছুঁয়ে দেবে।
হুম, ও করুক, এক ঘরে করে তুক।
ওরে
এত বা ভীষণ বাজে লোক।
তাই কচ্ছে আমার বর জানিস গৌরী, ও বিশাল বাজে, এই কাজ কেউ করে, ও বোঝে না নাকি, ও তিলক কাটিছে, ও বাড়ি মন্দির করে পুজো পুজো করেছে, ওর মারে দেয় না খেতে।
হুম হুম, মাকে খাইতে দেয় না। মা হচ্ছে ভগবান, মাকে দিলে সব কিছু সব।